12 কলি দিয়ে এমন একটি জামা তৈরি করে দেখাবো আজকে বড়দের জন্য। সবাই খালি কমেন্ট করে যে ভাই বড়দের জামা কাটিং ও সেলাই করে দেখান, এই জন্য আমি 12 কলি দিয়ে একটি জামা তৈরি করে দেখাবো। এই জামাটা এমন ভাবে তৈরি করতেছি, যারা ব্রা পরে মানে নাম্বার যারা পরে তাদের কিন্তু নাম্বার পড়তে হবে না এই জামাটি বানালে। দেখেন এই জামাটি আমি এমন ভাবে বানাইছি কোনো নাম্বার এবং ব্রা পরা লাগবে না এই জামাটি যদি আপনারা গায়ে দেন। এই জামাটি তৈরি করার জন্য 4.5 গজ পরিমাণ কাপড় নিতে হবে 2 হাত বহরের। দেখেন 4.5 গজ পরিমাণ কাপড় নেওয়ার পরে এই কাপড়টার এক মাথা থেকে আমাদের কাপড়টাকে এরকম করে ভাঁজ করে নিতে হবে। দেখেন কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়ে উপরে একটা দাগ দিব। এবার এই দাগ থেকে আমরা এটা লম্বা দাগ দিব 31.5 ইঞ্চি পরিমাণ, 31.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী এই কাপড়গুলাকে কাটিং করে নিব। দেখেন 31.5 ইঞ্চি পরিমাণ কাপড়টা কেটে নেওয়ার পর এটার উপরে আরেকটা পার্ট কেটে নিতে হবে। এইভাবে আমাদের তিনটা পার্ট কেটে নিতে হবে 31.5 ইঞ্চি পরিমাণ। এইভাবে তিনটা কাপড় কেটে নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসায় দিব ডাবল ভাঁজে। দেখেন আমি যেই দিকে দাঁড়িয়ে আছি ওই দিকে কিন্তু কাপড়ের আটকানো অংশটা এবং আমার সামনের দিকে কিন্তু কাপড়ের খোলা অংশটা আমি রেখেছি। তো এইভাবে আপনারাও রেখে দিবেন। রেখে দেওয়ার পর খোলা অংশ থেকে 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই পাশে আটকানো অংশ থেকে 3.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। ভালো করে কথাগুলো খেয়াল করবেন। এবার এই দাগ থেকে এই পাশে দাগে ফিতা বসাই দিব। সমান মাঝখানে আমাদের এইভাবে দাগটা দিয়ে দিতে হবে। দেখেন আমি সমান মাঝখানে দাগটা দিয়ে দিয়েছি। শেপ কাট বসিয়ে দিয়ে এই দাগটা আমরা এইভাবে টেনে দিব। এবার এই দাগ বরাবর আমাদের পুরো কাপড়টাকে কেটে নিতে হবে। দেখেন আমি এই দাগের উপর দিয়ে পুরো কাপড়টাকে কেটে নিতেছি, আপনারাও এইভাবে কেটে নেবেন। এই পাশে দেখেন আটকানো অংশটা আছে, এটা কেটে আমাদের কেটে নিতে হবে। দেখেন আটকানো পাশটাও আমাদের এইভাবে কেটে নিতে হবে। তো আপনারাও কিন্তু আটকানো পাশটা এইভাবে কেটে নেবেন। দেখেন আমি আটকানো পাশটা এইভাবে কেটে নিয়েছি। একটা খাড়ার সাথে একটা আড়া কাপড় এইভাবে বসাইতে হবে। ভিডিওর দিকে ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন তাহলেই কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন কিভাবে 12 কলি দিয়ে একটি জামা তৈরি করবেন বড়দের জন্য। সবাই খালি ভিডিওতে কমেন্ট করে যে ভাইয়া প্লিজ বড়দের জামা দেখান, শুধু বাচ্চাদের জামা দেখান কেন? এই জন্য আজকের এই ভিডিওতে বড়দের একটি জামা তৈরি করে দেখাবো। দেখেন আমি একটার পর একটা পাট এইভাবে বসাই নিতেছি। এই পাটগুলো যখন আপনারা একটার উপরে একটা এইভাবে বসাই দিবেন তখন মাথায় একটু খেয়াল রাখবেন, আড়া খাপো আড়ার সাথে খাড়া মিলাবেন, তাহলে জামাটা গায়ে দেওয়ার পর কাপড়টা গোছায় থাকবে না, এইভাবে আপনারা তৈরি করে নেবেন। দেখেন আমি একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে 12টা কলি সুন্দর করে সেলাই করে দিবেন। এই জামাটা যার জন্য তৈরি করব তার বডি হলো 38 ইঞ্চি পরিমাণ এবং কোমর হচ্ছে 32 ইঞ্চি পরিমাণ। এই মাপে জামাটি তৈরি করার জন্য আমি আমার মাপগুলো এখানে ব্যবহার করেছি। আপনারা এই জামাটি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান বা কত বডির জন্য তৈরি করতে চান অবশ্যই এই ভিডিওতে সুন্দর করে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি জানতে পারবো কত বডির জন্য জামাটি তৈরি করবেন এবং কত বছরের জন্য জামাটি তৈরি করবেন। একটি কমেন্ট পেলে সাথে সাথে আপনাকে রিপ্লাই দিব। এই জামাটি আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন আমার এই ভিডিওতে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আপনারা ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন একটু কষ্ট করে লিঙ্কে ক্লিক করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন আমি একটার পর একটা পার্ট এইভাবে বসাই দিয়েছি। এইভাবে আমি 12 কলি দিয়ে এই জামাটি তৈরি করব। এই জামার ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ঘরে বসে আপনারা এই জামাটা তৈরি করতে পারবেন। এবার জামার একদম নিচে যদি আপনাদের কোনো পার্ট বাড়তি কম থাকে সেটাকে কেটে আপনাদের সমান করে দিতে হবে।
এইভাবে
এইভাবে আমি 12টা কলি জয়েন করে নিয়েছি, আপনারাও এইভাবে জয়েন করে নেবেন। এই সাইডটাও আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন প্রিয় দর্শক, আমরা এই পাশটাও সেলাই করে দিলাম একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে। দেখেন আমরা ভাও করে নিয়েছি। জামার নিচের পার্ট কমপ্লিট। এবার জামার উপরের পার্ট তৈরি করে দেখাবো। জামার প্রথমে আমরা সামনের পার্ট তৈরি করব। দেখেন সামনের পার্ট তৈরি করার জন্য লম্বা নিতে হবে 15 ইঞ্চি পরিমাণ। এই দাগটা এখান থেকে আমরা টেনে দিব। এবার এখান থেকে দেখেন একটু ভালো করে আমি 38 ইঞ্চি বডির জন্য এখানে শোল্ডারে দাগ দিব 7 ইঞ্চি পরিমাণ, উপর থেকে নিচের দিকে 6.5 ইঞ্চি একটা দাগ দিব। শেপ কাট বসিয়ে দাগটা এইভাবে টেনে দিব। এবার দেখেন এখান থেকে আমাদের আরমুলির দাগটা এইভাবে টেনে দিতে হবে। তারপর এখানে আমরা 9 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব, নিচে 9 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এই দাগটা আমরা উপর থেকে নিচের দিকে এইভাবে টেনে দিব। এবার গলার পাশে আমরা 2.5 ইঞ্চি একটা দাগ দিব, এটা লম্বা 5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এইভাবে কিন্তু আমরা গোল গলা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী আমাদের প্রথমে সামনের পাটটা কাটিং করে নেবেন। এই জামাটা আপনি আপনার জন্য তৈরি করতে হলে এখানে আপনারা প্রথমে 4 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিবেন, এখান থেকে রাউন্ড করে দিবেন। বেড়া গায়ে দেওয়া লাগবে না এই জামাটা গায়ে দেওয়ার পর। নাম্বার যারা গায়ে দেয় তাদের কিন্তু নাম্বার গায়ে দেওয়া লাগবে না এই জামাটা গায়ে দেওয়ার পর। আমি এমন সিস্টেমে এই জামাটা তৈরি করতেছি, নাম্বারের কাজ সারবে এই জামাটা গায়ে দিলে। দেখেন আমি কিন্তু ব্রাশ সিস্টেমে সামনের পাট কাটিং করে নিয়েছি। নেওয়ার পরে এই দেখেন এই পাড়ের উপরে এই পাট বসাই দিয়ে কিন্তু আমাদের সেলাই করে দিতে হবে। ভিডিওর দিকে ভালো করে লক্ষ্য করবেন, তাহলেই কিন্তু আপনি বুঝতে পারবেন ব্রার কাম কিভাবে সারবেন এই জামাটা সেলাই করার সময়।
দেখেন আমি জামাগুলো এমনভাবে তৈরি করি, আমার মাথার ব্রেন খাটিয়ে আমি এই জামাগুলো বানায় থাকি। আপনাদের কাছে যদি ভিডিওগুলো একটুও ভালো লাগে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন দোনো পাশের টিকিনের কাপড়টা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের সেলাই করে দিতে হবে। দেখেন এই জামাটার ডিজাইন এতটা সুন্দর করে আমি করতেছি একদম সিম্পলের মধ্যে। 70 টাকা গজের কাপড় দিয়ে জামাটা যখন তৈরি করব, দেখা যাবে এই জামাটা 2000 টাকা দামের জামা। তো আপনারাও চাইলে ঘরে বসে এরকম জামাগুলো তৈরি করে নিতে পারেন। দেখেন এখানে বাড়তি কাপড় থাকলে এটাকে কেটে এইভাবে সমান করে দিবেন। দেখেন ব্রার কাম কিভাবে সারলো সেটা বোঝার জন্য আমি নিচে দুইটা টালা রাখলাম, আপনারাও এইভাবে রেখে দিবেন। দেখেন আমাদের ব্রার কাম সেরেছে। দেখেন এইভাবে কিন্তু টালা দুইটা রেখেছি এবং এখানে দেখলাম যে আমাদের ব্রার কামটা সেরেছে। তো আপনারাও কিন্তু এইভাবে ঘরে বসে তৈরি করে নেবেন। দেখেন এবার আমাদের পেছনের পাট তৈরি করতে হবে। পেছনের পাট তৈরি করার জন্য সামনের পাটটা এই কাপড়টার উপরে এইভাবে বসাই দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটার সাইডের এইভাবে সেলাই করে দিব। দেখেন এটার সাইডে আমরা সেলাই করে মানে কাটিং করে দিব। সামনের পাটটা পেছনের পাটের উপরে বসাই দিয়ে এইভাবে সেলাই করে দিবেন। পেছনের গলাটা সামনের গলার থেকে 2 ইঞ্চি কম হবে। দেখেন আমি 2 ইঞ্চি কম নিয়ে এইভাবে রাউন্ড করে কাটিং করে দিলাম। এবার দেখেন আমি মেশিনে চলে যাব। মেশিনে আসার পর প্রথমে আমাদের এক পাশের শোল্ডার এখান থেকে সেলাই করে আটকে দিতে হবে। আড়া কাপড় দিয়ে আমি এই গলার পাইপিং বসাবো। উল্টো দিকে আমাদের একটি কাপড় নিয়ে কাপড়টাকে ডাবল ভাঁজে ভাঁজ করে উল্টো দিকে আমাদের এটা বসায় নিতে হবে। দেখেন আমি উল্টো দিকে এটা এইভাবে বসায় দিলাম। বসায় দিয়ে ঘুরে ঘুরে একটা সেলাই করে দিব। আপনারা অবশ্যই এইভাবে সেলাই করে দিবেন। এরপর বাউ দিকে এসে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে কাপড়টার উপরে। দেখেন আমি কিন্তু একটা চাপ সেলাই বসিয়ে দিলাম। এরপর এই কাপড়টাকে পুনরায় আবারও ভাঁজ করবেন। ভাঁজ করে আমাদের এটাকে সেলাই করে দিতে হবে। আমি জামাটি এমন ভাবে তৈরি করতেছি, যারা নতুন আছেন না তারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একবার দেখে তারাও কিন্তু ঘরে বসে এই জামাটা তৈরি করে নিতে পারবে একদম সঠিক নিয়মে। এবার দেখেন আমি এই পাশের শোল্ডারটাকেও একই সিস্টেমে সেলাই করে দিলাম। দেখেন জামার সামনের পার্ট পেছনের পার্ট একদম কমপ্লিট। এবার আমি হাতা কাটিং করে দেখাবো। হাতা কাটিং করার জন্য এখানে এই কাপড়টাকে এরকম করে ভাঁজ করে এখান থেকে কেটে নিব। এরপর দেখেন এটার লম্বা নিব আমরা 15 ইঞ্চি পরিমাণ, উপর থেকে নিচের দিকে 2.5 ইঞ্চি নিচে একটা দাগ দিব, এইভাবে রাউন্ড করে দিব। দেখেন আমাদের হাতাটা কাটিং করা হয়ে গেছে। দুইটা হাতা আমরা একসাথে কাটিং করেছি। এবার প্রথমে আমাদের হাতার সমান মাঝখানে একটা টিকিন দিতে হবে। এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে একটি মেশিন সুই দিয়ে। আমরা জামাটি এমন ভাবে তৈরি করেছি, যারা নতুন আছে তারা ভিডিওটা একবার দেখলেই কাজটা শিখে নিতে পারবে। দেখেন আমি এখানে কুচি দেওয়ার পর এই হাতাটা আমাদের সামনের পাট এবং পেছনের পাটের উপরে এইভাবে বসাই দিয়ে হাতাটা আমরা লাগাইয়ে দিব। আপনারা অবশ্যই এইভাবে লাগাইয়ে দিবেন। এই জামাটি যদি আপনি আমার থেকে নিতে চান মাত্র 650 টাকায় নিতে পারবেন। অবশ্যই এই ভিডিওতে একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এই জামাটি কি আপনি আমার থেকে নিতে চান কিনা। অবশ্যই এই জামাটা আপনার বাসায় পাঠিয়ে দিব হোম ডেলিভারি। দেখেন এই পাশে যে হাতাটা যেভাবে লাগাই দিয়েছি, এই পাশের হাতাটাকেও একই সিস্টেমে আমাদের লাগাই নিতে হবে। আপনারা অবশ্যই একই সিস্টেমে এই হাতাটাকে লাগাই নেবেন, মানে দোনোটা হাতা একই সিস্টেমে আপনারা লাগাই দিবেন। দোনোটা হাতা আমি একই সিস্টেমে লাগাই দিয়েছি, প্রত্যেকটা জোড়ায় আমি ডাবল সেলাই করেছি। আপনারা অবশ্যই প্রত্যেকটা জোড়ায় ডাবল সেলাই করে দিবেন। এরপর দেখেন হাতার মাথায় কাপড়টাকে এইভাবে ভাঁজ দিব। এইভাবে ভাঁজ দিয়ে আমরা এখানে রাবার দিয়ে রাবারটা টেনে এখান থেকে সেলাই করে আটকে দিব। এখান থেকে অবশ্যই আমি চিকন রাবার নিয়েছি, আপনিও জামাটা তৈরি করার সময় চিকন রাবার নিয়ে নেবেন। দোনোটা হাতায় আমি একই সিস্টেমে দুইটা রাবার লাগাই দিব, কারণ এই জামাটার মাথায় কিন্তু রাবারটা যদি লাগান, এই জামাটার হাতায় যদি রাবারটা লাগান তাহলে কিন্তু হাতার এখানে কুচি কুচি পড়ে থাকবে। তো অবশ্যই আপনারা রাবারটা লাগাই দিবেন। দেখেন আমি আমার মাপ অনুযায়ী এই জামার সাইডগুলো সেলাই করে নিতেছি। আপনারা যার জন্য তৈরি করবেন তার মাপ অনুযায়ী অবশ্যই এই জামার সাইড সেলাই করে দিবেন। এই জামার ডিজাইনটা খুবই সুন্দর, খুবই ইউনিক, খুবই খুবই সুন্দর একটি ডিজাইন। তা আপনি চাইলে আপনার মেয়ের জন্য বা আপনার জন্য এই জামাটি তৈরি করতে পারেন ঘরে বসে। তো এই জামাটি আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি জানতে পারবো আমার ভিডিওগুলো আপনারা কোন কোন জায়গা থেকে দেখেন। দেখেন আমি উপরের পাটার সাথে নিচের পাটা জয়েন করব। কিভাবে জয়েন করতেছি একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন আমি এইভাবে কিন্তু নিয়ে নিলাম। নেওয়ার পর আমাদের যে নিচের পাটা নিচে রাখতে হবে এবং উপরের পাটটা উপরে রাখতে হবে। রেখে এখান থেকে আমাদের ঘুরে ঘুরে এটা সেলাই করে দিব। দেখেন আমি ঘুরে ঘুরে এটা সেলাই করে দিয়েছি। আপনারা অবশ্যই এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে সেলাই করে দিবেন। অবশ্যই সেলাই করে দেওয়ার পর বাঁ দিকে এসে একটা চাপ সেলাই বসায় দিবেন। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এখান থেকে ডাবল সেলাই করে দিলাম। এবার জামার নিচে চিকন করে ভাঁজ করে একটা সেলাই করব। যেহেতু জামার নিচে অনেক ঘের, তো আপনি চাইলে এই সেলাইটা একদম চিকন দিতে পারেন, তাহলে কিন্তু জামাটা গায়ে দেওয়ার পর মহিলাদের খুব ভালো লাগবে। চিকন সেলাই কিন্তু খুব ভালো লাগে। দেখেন আমি জামাটা তৈরি করে নিয়েছি 45 ইঞ্চি লম্বা দিয়ে। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যে আমার ভিডিওটা যারা দেখে কাজটা শিখতে পেরেছেন অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।